ভাই, আমরা তো মারা গেছি।
এবার মাকে কে দেখবে? আমরা তো মারা গেছি।
আমরা কিভাবে বলবো মাকে যে আমরা মারা গেছি? এই শুনশান জঙ্গলে কে আমাদের দেখতে পাবে?
তুই ঠিকই বলেছিস ভাই, এই ফাঁকা জঙ্গলে আমাদের এই লাশটাকে কে দেখতে পাবে?
চলো দাদা, আমরা ঘরে যাই, ঘরে গিয়ে মাকে বলি আমরা মারা গেছি।
ভাই আর কাঁদিস না, চ আমরা তিনজনে বাড়ি যাই।
সারাদিন হয়ে গেল, ছেলে তিনটে আমার এখনো বাড়ি ফেরেনি। যাই একটু রাস্তার দিকে দেখে আসি।
আরে রজনী, তুমি কোথায় যাচ্ছ এখন?
দাদা, তুমি আমার তিনটে ছেলেকে দেখেছো? সেই সকালে বাড়ি থেকে বের হয়েছে।
কই না তো, আমি ওদের দেখি না তো।
ছেলে তিনটে আমার সেই সকালে কাজে গেছে, বললো দুপুরে বাড়ি ফিরবো, এখনো বাড়ি ফেরেনি।
তুমি কোনো চিন্তা করো না, ওরা তো আর ছোট নয় যে বাড়ি ফিরবে না, ঠিক বাড়ি ফিরে আসবে। তুমি এখন বাড়ি যাও।
আমার তিনটে ছেলে ছাড়া আর তো কেউ নেই, তাই ওদের জন্য আমার চিন্তা হবে না।
ঠিক আছে, তুমি এখন বাড়ি যাও। তুমি একটা মেয়ে হয়ে কোথায় খুঁজবে? আমরা দেখছি তোমার ছেলে কোথায় গেছে।
ঠিক আছে দাদা।
Rohit, ওটা রাকিবুল না? চ ওকে কি বলি। কি রে রাকিবুল, তুই এখানে বসে বসে আইসক্রিম খাচ্ছিস?
আরে এ কি আমাদের দেখতে পাচ্ছে না?
আরে ভাই, আমরা তো মারা গেছি, ও আমাদের দেখতে পাবে কি করে?
আরে আমরা তো মারা গেছি, ও কিভাবে আমাদের দেখতে পাবে? দাঁড়া, ওকে একটু মজা দেখাই।
কে দাদা মারছো আমাকে, ছেড়ে দাও। কে দাদা মারছো, ছেড়ে দাও, ছেড়ে দাও। কে মারছো আমাকে, ছেড়ে দাও, ছেড়ে দাও। কে মারছো আমাকে, ছেড়ে দাও। ওরে বাবা রে।
আরে দাদা, এ তো আমাদের দেখতেই পেলো না, ভয়েতেই পালিয়ে গেল। চলো আমরা ঘরে গিয়ে মা কি করছে দেখি।
চাচি, তুমি আর কেঁদো না, তোমার তিন ছেলে ঠিক ফিরে আসবে।
আমার ছেলে ছাড়া আর কেউ নেই, আমি এখন কি করব? ওরা কখন ফিরবে?
চাচি, তুমি কেঁদো না, ওরা ঠিক ফিরে আসবে এক্ষুনি।
দাদা, মা আমাদের জন্য কাঁদছে। মা আর কেঁদো না, আমরা এসে গেছি।
চাচি, তুমি আর কেঁদো না, আমি এখন আসি, ওরা বাড়ি ফিরলে আমাকে বলবে।
দাদা, মা তো আমাদের দেখতে পাচ্ছে না, কিভাবে বলবো যে আমরা মারা গেছি?
ঠিক আছে চাচি, আমি এখন আসছি।
ও আল্লাহ গো, আমি এখন কোথায় গেলে আমার ছেলেকে পাবো? ও আল্লাহ গো।
দাদা, মা তো অনেক কান্না করছে, কিভাবে মাকে বলবো যে আমরা মারা গেছি?
হে আল্লাহ, হে মাবুদ, তুমি আমাদের একটা রাস্তা দেখিয়ে দাও।
আল্লাহ গো, তুমি আমার তিনটে ছেলেকে ফিরিয়ে দাও।
দাদা, আমাদের কি আর কেউ দেখতে পাবে না?
না রে ভাই, আমরা তো ভূত, ভূতকে কেউ আর কি দেখতে পাই?
তাহলে আমাদের মা কি আর জানতে পারবে না যে আমরা মারা গেছি?
দাদা, আপনাদের কাছে 500 টাকার খুচরো হবে?
তুমি আমাদের দেখতে পাচ্ছ?
হ্যাঁ, আমি কিছু কানা নাকি যে তোমাদের দেখতে পাবো না?
ভাই, আমাদের খুব আনন্দ হচ্ছে।
কি গো, তোমরা সব পাগলা নাকি? তোমরা এমন কথা বলছো?
এ ভাই, তুমি বলো তো আমরা এখানে কজন আছি?
এ আবার কেমন প্রশ্ন, তিনজন।
তুমি একটা আমাদের উপকার করবে? আমরা তিন ভাই মারা গেছি, আমাদের মাকে একটু বলবে?
তোমরা কি পাগলা হয়ে গেছো যে আমাকে পাগলা করে দিচ্ছ? তোমাদের কাছে 500 টাকার খুচরো চেয়েছি বলে তোমরা আমাকে নাটক দেখাচ্ছ? তোমাদের কাছে আর একটু থাকলে আমিও পাগলা হয়ে যাব। আমি পালাই। দাদা, আমি তোমাদের কি করেছি, আমাকে ছেড়ে দাও।
ও ভাই, আমরা তোমার কোনো ক্ষতি করব না।
দাদা, আর আমার 500 টাকার খুচরো লাগবে না দাদা।
আমরা সত্যি বলছি ভাই, আমরা এই তিন ভাই অ্যাক্সিডেন্ট করে মারা গেছি, আমাদের কেউ দেখতে পায় না, শুধু তুমি ছাড়া।
ভাই, আমাকে কেন এমন করছো? আমাকে ছেড়ে দাও, আমি বাড়ি যাব।
ভাই, বিশ্বাস করো, আমরা তোমাকে সত্যি কথা বলছি। তুমি আমাদের সাথে চলো, আমাদের তিন ভাইয়ের লাশ ওই জঙ্গলে পড়ে আছে।
চলো, তোমরা যখন বলছো তবে দেখেই আসি।
ভাই, হাই দেখো, ওখানে আমরা তিনজন মরে পড়ে আছি।
সত্যিই তো তোমরা তিনজন মারা গেছো। চলো চলো, তোমাদের বাড়ি চলো, তোমার মাকে গিয়ে খবর দিই। চাচি, চাচি।
কে বাবা তুমি? তোমাকে তো ঠিক চিনতে পারলাম না।
চাচি, তুমি আমাকে চিনতে পারবে না, তোমার তিনটা ছেলে জঙ্গলে অ্যাক্সিডেন্ট করে পড়ে আছে।
হ্যাঁ, কোথায় বাপ? আমাকে নিয়ে চলো বাপ, কোথায় বাপ?
চলো চলো, এই তো, এই তো।
হ্যাঁ?
ও বাপ, বাপ, তোরা আমাকে ছেড়ে কোথায় চলে গেলি? আমি এখন কি করব?
চাচি আর কেঁদো না, কি আর করা যাবে, ওরা কি আর ফেরত আসবে?
ওই শামিম, ওঠ না বাপ, তোর কি হলো বাপ? তুই ওঠ না বাপ, ওঠ না বাপ। শামিম, ওই শামিম, তোর কি হলো বাপ? তুই মরতে পারিস না, ওঠ না বাপ। রাকিবুল ওঠ না বাপ, ওই রাকিবুল ওঠ না বাপ, তোর কি হলো? তুই কোথায় চলে গেলি বাপ? ওই রাকিবুল ওঠ না বাপ, ও Rohit ওঠ না বাপ, ওই Rohit ওঠ না। তোরা সবাই এরকম করছিস কেন? তোরা মরতে পারিস না, তোরা ওঠ না বাপ, তোদের কি হয়েছে? তোরা ওঠ না। ও আল্লাহ আল্লাহ, আমি কি পাপ করেছি যে আমার তিন তিনটে ছেলে মারা গেল?
বন্ধুরা, এই ভিডিওটা আপনাদের আমাদের সবার জন্য। আমরা গাড়ি সাবধানে চালাবো। এখন আমাদের প্রায় বাড়িতে অ্যাক্সিডেন্ট করে অনেক ছেলে মারা যাচ্ছে। কত যে মায়ের কোল খালি হয়ে গেছে সেটা আমরা পরিকল্পনাও করতে পারবো না। এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে এইটাই, সেফ ড্রাইভ সেভ লাইফ। ধন্যবাদ বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক আর একটি সাবস্ক্রাইব করে দেবেন।